বঙ্গবন্ধুর প্রথম মৃত্যুবার্ষিকী পালন করতে গিয়ে তৎকালীন পুলিশের নির্যাতনের শিকার হন ভৈরবের বাইশ জন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতা। উনিশশো ছিয়াত্তর সালের পনেরোই আগস্ট পুলিশ ছাত্রাবাসে প্রবেশ করে শোক দিবসের আয়োজকদের গ্রেফতার করে থানায় অমানসিক নির্যাতন করার পর জেলে পাঠানো হয়। তারপর দীর্ঘ কারাভোগ করার পর পর্যায়ক্রমে কিশোরগঞ্জ ও ময়মনসিংহ কারাগার থেকে তাদেরকে মুক্তি দেয়া হয়।
উনিশশো ছিয়াত্তরে আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীদের নিয়ে হাজী আসমত কলেজের নিউ হোস্টেলে একটা বঙ্গবন্ধুর নামে মিলাদ মহফিলের আয়োজনের সংগঠিত করি। এই পর্যায়ে ভৈরবের যত মসজিদ ছিল, মসজিদের মুয়াজ্জিন, হাফেজ এবং ইমাম সাহেবদের নিয়ে একটা খতমে কোরআনের আয়োজন করা হয়। বিশাল এত বড় খতমে কোরআন ভৈরবে হয়েছে কিনা আমার সন্দেহ আছে, ভবিষ্যতে হবে কিনা সন্দেহ আছে।
সেই সাহসীদের কথা ভৈরবে এখন আর কেউ স্মরণ করে না। আজও তারা অবহেলিত হয়ে দিন কাটাচ্ছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম শাহাদাত বার্ষিকী পালন করতে গিয়ে ভৈরবে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। আয়োজককারীর নেতৃত্বে ছিলেন তৎকালীন থানা যুবলীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফখরুল আলম আক্কাস। সেই স্মৃতিচারণ করে তিনি বলেন,
যারা আয়োজন করেছিল তাদের মধ্যে সবচেয়ে প্রবীণ আমি, অথচ আমি তখন তখনকার দিনে যুবক। তবে আমার সিনিয়র আর কেউ আসে নাই। আওয়ামী লীগের কত নেতাই ছিল যারা আওয়ামী লীগের সুফল মুখ করছে, বহু সুদিনের মুখ দেখছে আওয়ামী লীগ করে। এই সমস্ত নেতা টেতা কেউই সেদিন ধরা ছোঁয়া দেয় নাই।
মিলাদ শুরুর আগেই ভৈরব থানার একদল পুলিশ ছাত্রাবাসটি ঘিরে ফেলে। সেদিন পুলিশ ছাত্রাবাসে প্রবেশ করেই কোরআন খতম বন্ধ করে লাঠি চার্জ করতে থাকেন। তারপর সবাইকে থানায় নিয়ে গিয়ে সারারাত বাইশ জনকে অমানসিক নির্যাতন করে পুলিশ।
পুলিশ ঘেরাও করে, ঘেরাও করাতে কিছু কর্মী আপনার দালান থেকে লাফায় পালাইছে। আর আমরা যারা ছিলাম সমস্ত কর্মী, আলেম, মুয়াজ্জিন সহ সবাইকে ভৈরব বেঙ্গল থানাতে নিয়ে আসে। পরবর্তী পর্যায়ে মাগরিবের সময় আলেমদেরকে গ্রহণ রেখে আলেমদের ছেড়ে দেওয়া হয়। আর আমাদের প্রায় পঁচিশ জনকে আটক রাখে। এর ভিত্তিতে দুইজন বা দুই তিনজন নানান রকমভাবে পালিয়ে যায়।
পরদিন উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে বাইশ জনের বিরুদ্ধে মামলা দিয়ে কিশোরগঞ্জ মহকুমা আদালতে প্রেরণ করেন। সেখান থেকে বিভিন্ন মেয়াদে কারাভোগ করে সবাই মুক্তি পেলেও মুক্তি পাননি সেদিনের নেতৃত্ব প্রদানকারী যুবনেতা ফখরুল আলম আক্কাস।
রাষ্ট্র ক্ষমতায় যেহেতু স্বাধীনতা বিরোধী ক্ষমতা যেহেতু তাদের হাতে চলে গেছে, তা কাজেই এই প্রথম মৃত্যুবার্ষিকী বাংলাদেশের এক ভৈরব ছাড়া আর কোথাও পালিত হয়েছে এমন ঘটনা আমরা শুনি নাই। আমি এই সর্বপ্রথম এই সারা জাতির পক্ষ থেকে আমি ভৈরব বাজারে প্রথম মৃত্যুবার্ষিকী পালন করা কর্মসূচি গ্রহণ করি। এইভাবে এই জেলখানায় জেলখানার অভিজ্ঞতা পাইলাম।
পরে তাকে ময়মনসিংহ জেল হাজতে প্রেরণ করে। সেখান থেকে এক বছর পরে তিনি মুক্তি পান। সেদিনের সেই দুঃসহ স্মৃতি নিয়ে আজও বেঁচে আছেন তিনি।